Hello and welcome back to the channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আরও ভালো আছি কারণ অনেক দিন পর এই সুন্দর গ্রিনারিটা দেখতে পাচ্ছি। কাল রাত্রে বাড়িতে এসেছি আর এখনও ফুলকপিটা মোটামুটি আগেরটার থেকে ভালো হয়েছে। আর একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা হচ্ছে এইটা, কুমড়ো গাছ লাগিয়েছি আর যথেষ্ট বড় হয়েছে। আর গাঁদা গাছগুলো তো দেখেছিলে, এই ইনকা লাগিয়েছিলাম, দেখো বড় বড় হয়েছে।
এই ফুলকপিগুলো কিন্তু আমরা প্রায় কাটি আর মিক্সড ভেজ খাওয়া হয়। আজকেও মা বলছিল মিক্সড ভেজ হবে ফুলকপি দিয়ে।
হ্যাঁ, আজকে মিক্স ভেজ তো হবেই, তার সাথে আরো অনেক কিছু হবে লাঞ্চে।
আজকে একটা ফাংশন আছে,
আজকে একটা স্পেশাল ফাংশন আছে। আজ আমার মেজো জেঠুর ছেলে রন্তুদাকে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো। তো ফুল অন প্রিপারেশন সকাল থেকে স্টার্ট হয়ে গেছে।
তার জন্যই কিন্তু মিড অফ the উইকেন্ডে,
মিড অফ the উইকে আসা সেই জন্যই, কারণ উইকেন্ডে ও ব্যস্ত থাকবে আর আমাদেরও কোনো কাজ থাকতে পারে। তো এইটা একটা ভালো স্লট পেয়েছি, যখন ও মোটামুটি ফ্রি আমরাও ফ্রি। তো সকালে আমি মাটন, মাছ, দই, মিষ্টি যা যা আনার সব এনে দিয়েছি। এইবার ওদের হাতে দায়িত্ব, ওরা কেমন বানাচ্ছে, ভালো হবে আশা করি, ভালোই হবে।
মাটনটা আমি বানাবো,
মাটনটাও বানাবে, আর মাছ তো টুলু জেঠি মা মিলে বানাচ্ছে। তো এই হচ্ছে এখনকার স্টোরি। পুরো ভিডিওটা দেখো, পুরো ব্লগটা দেখো, কি কি হচ্ছে, কি কি রান্না হচ্ছে, কেমন করে আমরা সেলিব্রেট করছি, পুরোটাই ক্যাপচার করব ভিডিওতে।
রান্নাঘরে একবার দেখো কি হয়েছে, কি খাবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, মা চাটা দাও। চা চলে এসেছে। কি খাবো, কি হয়েছে? ডালিয়া। আর এই দেখো মাছ এখানে ধোয়া হচ্ছে, এখানে মাটন আছে। আর এটা কি হচ্ছে মা?
মিষ্টি সবজি,
মিক্স ভেজ। মমতা পিসি কেমন আছো?
মমতা পিসি বলবে যে আমাকে সব তুলবে দি সবাই দেখে।
হ্যাঁ দেখবে তো।
না আমাকে করবে না।
এই তো তোমাকে করে নিয়েছি।
তো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আর আমার ফেভারিট ব্রেকফাস্ট এটা হচ্ছে ডালিয়া। আর টুলু জেঠি প্রচন্ড সুন্দর,
আর আমার not favourite breakfast.
R O একদম ডালিয়াটা পছন্দ করে না। বাট কেউ যদি আমাকে ডেলি ব্রেকফাস্টে বা লাঞ্চে বা ডিনারেও এরকম গরম গরম ডালিয়া সার্ভ করে উইথ ভেজিটেবলস, জেঠি একটু বাদাম গুঁড়ো করেও দেয়, ও মাই গড, আমি রোজ খেয়ে নেবো, মানে নন ভেজ ছেড়ে দেবো, আমি ডালিয়াটা এত ভালোবাসি। আর জেঠি সত্যি খুব সুন্দর করে। তো জেঠি আমি যখনই আসি জেঠি আমি বলি যে প্লিজ জেঠি আমাকে একদিন ডালিয়াটা করে খাওয়াবে। তো জেঠি আজকে বৃহস্পতিবার আজকে করে দিয়েছে আমাকে ডালিয়া, আমি অনেকটা নিয়ে নিই, যাই হোক। তো ব্রেকফাস্টটা করি, তারপর ওখানে
বাট আমি একটা কথা বলতে চাই, কোনো খাবারকে ছোট করছি না, বাট এই খাবারটা আমার মানে মুখ দিয়ে পেট অবধি যায় না, জানি না কেন।
এই কুছ ভি মত বলো, it's very tasty.
এত ভেজিটেবল, মানে ভেজিটেবল ওভারলোড হয়ে গেছে, এত ভেজিটেবল আমার সহ্য হয় না।
এটা আমার ফেভারিট, মানে আমাকে তিন বেলা শুধু গরম হওয়া চাই, ঠান্ডাটা আমি খেতে পারি না।
তাই হয়েছে, তাই খেতে হচ্ছে, খুব মন খারাপ করেই খাচ্ছি, বাট ঠিক আছে,
খুব ভালো লাগে। না না জি, তুমি না খেতে পারলে আমায় দিও। হ্যাঁ,
ঠিক আছে, আমি দু চামচ খেয়ে তোমাকেই দেবো।
খুব টেস্টি এটা, ও জেঠি ভালো বানায়।
ভালো বানায়, বাট
এই ঢপ এখন চলছে আমাদের অফিস অ্যাজ ইউজুয়াল। তো আজকে অনেক কিছু আছে প্ল্যান, তাই না?
যাও যাও যাও, তোমাকে যে এখন মটন বানাতে হবে।
এখন গিয়ে রান্না, দাঁড়া আমার কল আছে আর 5 মিনিটে, কলটা করে নিয়ে যাচ্ছি।
ওকে, ম্যারিনেট হয়ে গেল।
চলছে
পেঁয়াজ কাটা হচ্ছে।
ম্যারিনেশন চলছে,
দেখো তো, এই
হুম,
ওদিকে পেঁয়াজ কাটা অন প্রসেস।
আচ্ছা
এই তুমি এই ছুরিটা নিয়ে অল্প ধান নেই।
হ্যাঁ, একটুকু ছুরিগুলোতে ধার নেই। এটা হচ্ছে ধনে,
আচ্ছা, কি কি দিলে এটাতে?
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নর্মাল মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো, দই, গরম মশলা, কাসুরি মেথি, পেঁয়াজ বাটা।
ওটা হলুদটা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে খুবই রাগ।
12:15 তো বেজে গেছে,
হ্যাঁ, লঙ্কা দেবো।
কতক্ষণ হবে?
টাইম লাগবে, মা বলছে তাড়াতাড়ি চলে আসে, ওরা একটু তাড়াতাড়ি খায় বলছে।
1:30টার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
দিয়ে এইগুলো
এটা কি কাশ্মীরি না লাল লঙ্কা? কাশ্মীরি, তাহলে বেশি করে দেওয়া যেতে পারে।
টেস্ট করে নাও।
আজকে একটু তেল দিয়ে বানাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে বানাও।
হ্যাঁ, আজকে একটু তেল দিয়ে বানাবো।
বিনা তেলে বানাবে,
উপায় রোগা হয়ে গেছে, সবাই বলছে বিনা তেলে রান্না খেয়ে খেয়ে।
বিনা তেলে। হ্যাঁ, ওইটা বলছি, কুপায় কেমন হয়ে গেছে। খাসির মাংস, আলু পোস্ত
হ্যাঁ, আরে হেকটিকও হয়ে গেছে খুব আমাদের,
বিনা তেলের জন্য নয়, কিছুদিন খাটালি হয়েছে।
হ্যাঁ, ওই কম হয়েছে।
এত এত দিন ধরে যাতায়াত, তারপর শুধু বাড়ি থেকে যাতায়াত আমাদের কম হয় বলো? তারপর এই সব গোছ গাছ করতে কত খাটনি।
এবার হয়েছে, নাহলে আগে যাতায়াত করেছে অত হয়নি। এবার এক জায়গা থেকে এক জায়গায় গিয়ে
হ্যাঁ, তারপর সব তো ওকে একা হাতে ডাইনিং টেবিল এদিক ওদিক সরানো, খাট সরানো, খাট পাতা সব একাই করেছে।
সেটাই তো বলছি। উপায় একা?
হ্যাঁ, আমি যতটা পারি, কিন্তু আমি অত পারি,
তো কে করবে বলো? ও তো ভারীগুলো কি করে করবে? লোক পাওয়া যায় না। না, ওখানে প্রথম দিকে গিয়ে লোক কোথায় পাবে?
লোক সেইভাবে পাওয়া যায় না।
পেঁয়াজ দিয়েছো?
পেঁয়াজ কুচিটা দেবো, কেটে আদা রসুন পেস্ট, লঙ্কার পেস্ট এগুলো দেবো।
আদা রসুন
টেস্ট করতে হবে।
দেওয়া দেওয়া না?
না, আদা রসুন পেস্ট দেবো না তো, আদা রসুন পেস্ট দেবো, পেঁয়াজ পেস্ট দেবো না।
হ্যাঁ তো দাও।
দিয়ে দাঁড়াও,
দাঁড়া, এখনো হয়নি তো।
ও কত দূর হলো?
টাইম তো চলে যাচ্ছে।
আর এইটা কি করেছো মাথায়?
এটা দেখো এখন রন্তুদার বিয়ে, ঠিক আছে, এখন আমাদেরকে তো একটু চর্চা করতেই হবে, তাহলেই না বরের পাশে আমাদের মানাবে।
হুম। আচ্ছা।
তো যাই হোক, এখন পেঁয়াজটা ভাজা স্টার্ট করেছি, ঠিক আছে।
হুম হুম।
আর মাটনটাই বাকি আছে, মাটনটাই একদম লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি। এখানে আলুটা ভেজে তুলে রেখেছি, ভাপিয়ে ভেজে তুলে রেখেছি।
আচ্ছা,
দিয়ে ওখানে মাটনটা ম্যারিনেশন রয়েছে, এটা ভাজা হয়ে গেলে ম্যারিনেশনটা দিয়ে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো।
এইটা ম্যারিনেটেড মাটনটা না?
ইয়েস, আর কিচ্ছু লাগবে না আশা করছি, সব মশলা দেওয়া আছে, যদি একটু লাগে মশলা দেবো।
আচ্ছা, মাটন বসে গেছে?
মাটনটা পেঁয়াজটা ভেজে মাটনটা দিয়েছি, বাট এখন আমার টেনশন হচ্ছে 1:20 বাজে।
হুম। কেন?
এবার মাটনটাই মেন আইটেমে সবসময় ফোকাস থাকে, ওইটা যাতে একটু ভালোভাবে হয় আর এটা যাতে টাইমে হয়,
হুম হুম
দেখা যাক। বাকি সব রান্না ডান, সব কিছু ডান। আর আমি দেখলাম তুমি পিসগুলো খুব সুন্দর এনেছো, খুব ভালো পিস এনেছো,
হুম। আমি বলে ওইরকম পিস করালাম।
ওই রানের পিসগুলো না, খুব ভালো এনেছো।
হুম হুম
এই জলটা যতক্ষণ না মরবে না, এই জলটা হাই করাই আছে, জলটা মরে গেলেই তেল বেরোলেই প্রেশার কুকারে দিয়ে দেবো।
হুম
হ্যাঁ তুমি চানটা করে চলে আসো, আমি তো তখন তারপর তুমি দেখবে, আমি চান করে নেবো।
হুম। ঠিক আছে। মেটে এনেছি অনেকগুলো, পেয়েছো তো?
দেখেছি, দেখতে পেয়েছি, অনেক মেটে এনেছো।
হুম।
তোরা একটা ঘর নিবি? হ্যাঁ না না, বলছে এই যে ল্যাপটপ নিবি।
এই তো জেঠিমা কি বলছো?
মা আমার গলাটাই গোপন কেন বাবু?
না এখানটাতে
না, বলো না।
বলছি যে তোরা সব একটা করে ল্যাপটপ নিয়ে আর অফিসে কাজ করতে বসে যাবি বিয়ের সময়। হ্যাঁ তাই বলবি,
ওইটাই বাকি আছে।
জেঠুমা খালি ই আর উ করে কাটাবে।
ওটাই বাকি আছে।
ওই যে ই বলছিলাম।
মা ওটা উঠছে, এখন ওগুলো উঠছে।
এই যে ভাই আইবুড়ো ভাত খাওয়ার আগে
না না আমি রন্তুদাকে জিজ্ঞেস করছি
রন্তুদা এসছে আর এখানে অবস্থা
এবার নিয়ে গিয়ে ভিডিও কল করবি।
কেমন লাগছে, কিছুদিন পর পরাধীন হয়ে যাবে।
ওইটা তো কিছুদিন পরেই বুঝতে পারবো।
কি বলছে Arpita, কি বলছে?
আর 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 কোনো
পরাধীন হয়ে যাবে আর স্বাধীন থাকবে না।
এবার সোলার টুপিটা লোহার টুপি হবে।
ব্যাচেলার লাইফ আর এক সপ্তাহ নেই বাকি।
আর এক সপ্তাহ
আর এক সপ্তাহ কি দুদিন?
রন্তু, রন্তু, সোলার টুপিটা এবার লোহার টুপি হবে।
তিন দিন
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য বিয়ের আগে ভালো করে খাইয়ে দেয়, তা বিয়ের পর আবার।
না খাওয়ানোরও সেটা লিমিট আছে Arpita. হ্যাঁ আপনি আর যেদিন এসছে সেদিন আন্টিজি ফোন, বৌদি রন্টু কখন এলো বৌদি, আমরা ওই জন্য ফোন করছে। পড়ানো চলছে কাছে
হলো সাজানো?
হ্যাঁ প্রায় হয়ে গেছে।
যা রন্টু এবার চলে যা।
3টে সময়।
দাঁড়া রন্তুদা তোমায় ডাকবো।
এখন বেঞ্চে, প্রজেক্ট অ্যালোকেট হয়নি।
ও বেঞ্চে, ঠিকই বলছে, এখনো বেঞ্চে আছে। সত্যি বাবা। সব তাহলে
ছিল তো।
হয়ে গেল সাজানো?
সাজানো ডান। এবার অন্তুদা
হুম।
রন্টু চল চল যা যা।
চলে এসো।
হ্যাঁ রে, 3টে বাজে। বেশি তোমাকেও দিয়ে দিই।
আর আমাকেও দাও, কে কে আমাকে দাও, কে তুমি খাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বসবো।
খাবো খাবো খাবো,
ওই তোমার
আমি একটা নিচ্ছি, দাঁড়ান, আর খাবো না।
সবাই খাবো, চলে আসো।
খাবেন না?
না,
কে আমি একসাথে।
ওই যে বাঁ হাতে করে তুলে নিয়েছি।
অত কিছু নাই, মা হাতে করে তুলে নিয়েছি। পুপাই বসে পড়, Arpita বসে পড়।
হ্যাঁ
ঠিক আছে, রুমটা বসে না,
দাঁড়াও, আগে শো স্টপার আসো।
কি বলছে বাবা,
এইদিকে সব স্টপ করি আগে।
সবার একই অবস্থা।
কিছু করার নাই সত্যি।
এটা তুই কম করেছিস ভাই, তোকে কালকে আমি।
না কিছু নয়, শুধু ভাজা ভাজিটা
আরে ঠিক কিছু নেই, খা এখন।
এখন তো বুঝে শুনে
5 রকম ভাজা ভাজি
এত এখন চাপ নিতে হবে তোকে এখন, তার আগে রেডি করছি।
হ্যাঁ বাবা রে।
না। আজকে ওর মাও বলছে শরীর আমরা দেখ, এবার তো ওরও চিন্তা হবে, ওনারও চিন্তা হবে, সত্যি কথাই। ওর মা
এখানে খাওয়া দাওয়ার পর এই যে একটা রাউন্ডের কল চলছে,
আমার হ্যাঁ অভিজিতের
Yes yes yes
আর এখানে
শরীরও ঠিক থাকতে
yes.
গল্প গুজব চলছে, আর ওইদিকে মনে হয় রন্তুদা ব্যাগ প্যাক করছে।
হবে, এখন নিশ্চয়ই এবার ওরও আপনার ওপরই হবে, আমার বাবা নিয়ে আমি বললাম
কেমন লাগলো রন্তুদা খেয়ে?
খুব খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, দারুণ, হ্যাঁ দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে। তো এরকম গ্রুম আমরা মানে ব্যাগ ফ্যাগ নিয়ে আইবুড়ো ভাত খেতে আসছো।
মাটনটা তো একদম ব্যাপক হয়েছিল, হালকার মধ্যে বানিয়েছিলি, আমি ওই জন্য পুরো খেয়ে উঠছি।
বাবারে।
আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, জেঠিমাকে নিয়ে যাবে সাবধানে।
হ্যাঁ ঠিক, তুইও ছুটি ফুটি নিয়ে নে টুকটাক করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ।
আর ফটোগুলো পাঠাস, কার ফোনে করলি?
ঠিক আছে,
তোর ফোনে না পাঠাবি?
একদম একদম, আমার ফোনেই আছে, পাঠিয়ে দেবো। হুম।
আসছি কাকিমা, আসছি।
হ্যাঁ ঠিক আছে।
মিন্টি আজ আইবুড়ো ভাত মিস করেছে, অফিসে খুব কাজ করছিল। তোর এই ড্রেসটা কিরকম?
দেখি
আমার টায়ার্ড হয়ে পড়েছি আমি।
এত ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
কেমন ছিল office?
good good, not to work today.
এখন তোদের স্ট্রিক্ট করে দিয়েছে না? কি করেছে schedule?
Reach by 9:10.
ও 9-10 মানে 9টা 10, তারপরে কাজ করতে হবে।
Yes. Yes.
আগে কটায় যেতিস?
আগে 9:20-তে বাস ধরতাম, 9:10-এ এখন বাস ধরতে হয়, সরি, আর রিচ বাই 9:30।
ও দি 9:30-তে।
তো টু ফার্স্ট একদম অ্যাটেন্ডেন্স করতে হবে, না হলে খুব কিচ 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 করবে, আর তারপরে তো আর করতেই দেবে না, বাড়ি পাঠিয়ে দেবে।
তাই, মানে ফার্স্টে অ্যাটেন্ডেন্স হয় এখন?
ইয়েস।
ও, তো রন্তুদার বিয়েতে কি প্ল্যান করেছিস তাহলে? কি করে ছুটি নিতে হবে তো?
হলো না, ছুটি নিতে হবে, একটাই অপশন।
আচ্ছা, ভেরি গুড।
ভেরি।
খুব ভালো একটা লাঞ্চ হলো আমাদের সবারই। অল ক্রেডিট গোজ টু মা, জেঠিমা অ্যান্ড অ্যাপি। যাই হোক, রান্না টান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে প্রবলেমটা হয়েছে যে ওর এখন মাথা ব্যথা,
খুব মাথা ব্যথা করছে, মানে প্রচণ্ড মাথা ব্যথা করছে। আমি অমৃতাঞ্জন লাগাই না জেনারেলি, পুরো অমৃতাঞ্জন মোটা লেয়ারে লাগিয়েছি, কিন্তু অফিস করতে হবে। কালকে তোমরা ব্লগটা দেখেছো, গতকাল এসছি আমরা, তো অফিস সেইভাবে করতে পারিনি, আজকে করতেই হবে অ্যাট এনি কস্ট। এখন এখানে পড়ে গেলেও করতে হবে আমাকে, মানে সিম্পল কথায়। তো একটু করে নিই, তারপর শুয়ে যাবো। আজকে আর ভালো লাগছে না, শরীরটা খুবই মাথা ব্যথা করছে।
তো আমি বলছি যে একটু রেস্ট নিয়ে তারপরে অফিসের যা কাজ আছে হয়তো রাতের দিকে বা কালকে করতে, বাট ও বলছে না কল আছে একটা, তার আগে ওকে কমপ্লিট করতেই হবে। তো এটাই আমাদের কি বলবো down side of working in IT।
IT life.
তো যাই হোক, একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে যে আমাদের ঘরে কত এসেছে। কত
আবার আঙ্কালের ঘরেও যাই হোক হয়েছে।
কেমন আছো কত?
তুমি আর যেও না, তোমরা যেও না, তুমি অর্পিতা।
আমরা তো কালকেই এলাম, আমরা এইখানেই থাকছি না।
হ্যাঁ, ওই তো তোমার অজুহাত, কালকে এলাম আর আজকে
না না,
হ্যাঁ, সে 8 তারিখে গিয়েছে।
এলাম।
শরীরটা দেখুন কেমন হয়েছে,
হয়েছে, খারাপ হয়েছে, ওই ফ্ল্যাটে গেছে না,
ফ্ল্যাটে গেছে, ধকল হয়েছে খুব।
হুম হুম,
আবার ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করিস না। অর্পিতার কাছাকাছি হয়েছে তো অফিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুজনেরই কাছাকাছি, এক জায়গায় তো অফিস, এই অফিস এই অফিস পাশাপাশি,
যাক গো, ও ও বাহ, দারুণ দারুণ দারুণ।
পাশাপাশি বিল্ডিং।
পাশাপাশি বিল্ডিং, মানে টিফিন দেখা করবো বলে দেখা করতে পারে।
হ্যাঁ, মানে লাঞ্চে আমরা একসাথেই লাঞ্চ করি।
ও বাবা, দারুণ তো, তাহলে
এটা খুব ভালো।
হুম
খুব ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ।
11টা বাজছে, জাস্ট অফিস থেকে উঠলাম। আজকে প্রচুর কাজের চাপ ছিল, 7টা থেকে 11টা অবধি কল চলেছে, 4 ঘন্টা। রিয়েলি মানে মাথার কাজ করছে না। এবারে খেতে যাব। আর এর মধ্যে অ্যাপির শরীরটা একটু খারাপ হয়েছে, কারণ ওর মানে জানি না কি করে হলো, কালকে শিবরাত্রি ছিল তো ওই উপোস করে হয়েছে না কি করে হয়েছে বুঝতে পারছি না। তো মাথা ব্যথা করছে প্রচন্ড, ও শুয়ে পড়েছে। আর একটা ইভেন্টফুল ডে আজকে কাটলো আমাদের। তো আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর কিপ সাপোর্টিং আস। তো ব্লগটা এখানেই এন্ড করছি। Good night.